পুলিশের নাকি স্টাফ নেই। ভেবেছেন কখনো এরকম শুনতে হবে, পুলিশের স্টাফ নেই, তাই পুলিশ সিকিউরিটি দিতে পারবে না? কিসে? সমবায় নির্বাচন। ফলত নির্বাচন স্থগিত। পশ্চিমবঙ্গে এটা এখন ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। আমি আজকে এই বিষয়টা নিয়ে এলাম কেন? গতকাল আপনারা জানেন, গত পরশু দিন একটি নির্দিষ্ট ব্যাংকের থেকে একদিনে না দুদিনে 2 কোটি টাকা তুলে নিয়েছেন যারা গ্রাহক তারা। কি না নির্বাচন হবে, টাকা লুট হয়ে যাবে, ভীত সন্ত্রস্ত মানুষ টাকা তুলে নিচ্ছেন কোঅপারেটিভ ব্যাংক। আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি, আমি যে অঞ্চলে থাকি সেই অঞ্চলেই একটি কোঅপারেটিভ ব্যাংক মাইক্রোফোন করে বলে বেড়াচ্ছে, আপনারা নিশ্চিন্তে টাকা জমা দিন, এই স্কিম আপনারা পাবেন, এই পাবেন, ওই পাবেন। একটা কোঅপারেটিভ ব্যাংকে এইভাবে কোনোদিন প্রচার করতে হতো না। অন্তত যে অঞ্চলে থাকি সেই অঞ্চলে একটি মাত্র কোঅপারেটিভ ব্যাংক খুব ভালো চলতো। কী এমন অবস্থা হলো যে কোঅপারেটিভ ব্যাংকের উপর মানুষের আস্থা হচ্ছে না, থাকছে না? তার বেসিক কারণটা হচ্ছে এই কোঅপারেটিভ ব্যাংকগুলোতে নির্বাচনগুলোকে লুট করছে শাসক দল তৃণমূল। সমস্ত জায়গায় তাই হচ্ছে, কোনো কোনো জায়গায় তারা পাচ্ছে না, যেখানে রেজিস্ট্যান্স আসছে সেখানে পুলিশ তাদের বাঁচাচ্ছে। পুলিশ নাকি প্রোটেকশন দিতে পারবে না, পুলিশের নাকি অ্যাডিকুয়েট স্টাফ নেই। কিছুদিন আগে নন্দীগ্রামে এই ঘটনা ঘটেছিল। শুভেন্দু অধিকারী সরাসরি হাইকোর্টে মামলা করেন, এক নয় একাধিক সমবায় ব্যাংকে এইটা হয় এবং শেষ পর্যন্ত সমবায়তে এই কোঅপারেটিভ কমিশন থেকে তো নির্বাচনগুলোকে পরিচালনা করে, তাদের বলে দেওয়া হয় যে পুলিশ নেই, কারণ দেখিয়ে দিন। থানাকে বলে দেওয়া হয় যে আপনারা পুলিশ দিতে পারবেন না, জানিয়ে দিন। শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের নির্দেশ মোতাবেক নন্দীগ্রামের একাধিক জায়গায় সমবায় নির্বাচন, পূর্ব মেদিনীপুরের একাধিক জায়গায় সমবায় নির্বাচনগুলো হচ্ছে, নির্বাচন হচ্ছে তৃণমূল হারছে, নির্বাচন হচ্ছে তৃণমূল হারছে, নির্বাচন হচ্ছে তৃণমূল হারছে। ফলত যেখানেই রেজিস্ট্যান্স সেখানেই তৃণমূল হারা, এটা প্র্যাকটিস। কিন্তু আমি যে বিষয় নিয়ে আজকে এলাম, কোঅপারেটিভ ব্যাংকগুলো থেকে কিন্তু, সমবায়গুলো থেকে কিন্তু সতর্ক থাকুন। চোর ডাকাতগুলোকে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় পুরসভা পঞ্চায়েতে ঢুকিয়ে দিয়েছেন, ঠিক একইভাবে চোর ডাকাতগুলোকে সমবায় ব্যাংকে ঢোকাচ্ছে। পুরসভায় তো সরকারি স্কিমগুলো লুট হচ্ছে, পঞ্চায়েতের সরকারি স্কিমগুলো লুট হচ্ছে, কিন্তু সমবায়ে আপনার টাকা লুট হচ্ছে। ওয়ান ফাইন মর্নিং যদি আপনি দেখেন যে আপনার শেষ পর্যন্ত যে সমবায়ে টাকা জমা করেছিলেন বা যে টাকা লেনদেন করছেন সে টাকাটা নেই, আপনার অবস্থা কী হবে? এই প্যানিক থেকেই কিন্তু 2 কোটি টাকা তুলে নিল। সত্য মিথ্যা জানি না, কিন্তু আমি যে রিপোর্টটা পড়ছিলাম 72টা সমবায় বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। 72টা সমবায় একটা একটা জায়গায় বন্ধ হয়ে যাওয়ার অবস্থা হয়েছে এবং সেখানে ইনভলভ রয়েছে প্রায় মানে সাধারণ ব্লক টকে মিলে প্রায় 259 কোটি টাকা সেখানে জমা রয়েছে। ভাবতে পারেন, আসলে সমবায় সিস্টেমটাকে মমতা বন্দ্যোপাধ্যায় পলিটিক্যালাইজ করার চেষ্টা করছেন। আর এই পলিটিক্যালাইজ করতে গিয়ে দলে করে কমে খাওয়া লোকজন, যারা একসময় চাকরি থেকে টাকা তুলতো, যারা একসময় কয়লা, গরু, বালি, পাথর যা পারতো, ভাইপো ট্রেন, ভাইপো কালচার টাকা তুলতো, এই সমবায়গুলোর থেকেও সেই টাকাটা তোলার সিস্টেমটা এ রাজ্যে জারি হয়ে গেছে। আমি দুটো ঘটনার কথা আজকে বলবো এই প্রতিবেদনে। একটা হচ্ছে গৌরী সোনাময়ী ব্যাংকের নির্বাচন, সেখানে বিরোধীকে মনোনয়ন তুলতে দিল না, সেই নিয়ে আন্দোলন হয়েছে, আমি সংবাদ মাধ্যমে দেখলাম। জায়গাটার নাম হচ্ছে গৌড়া সোনাময়ী সমবায় ব্যাংকের নির্বাচন, পশ্চিম মেদিনীপুর, হাওড়ায় এগুলো মারাত্মকভাবে হচ্ছে। এখানে মানে নমিনেশন অপোজিশনকে তুলতে দিল না। আরেকটা এতে সেখানে প্রতিবাদ করতে গেলে উল্টে মনোনয়ন থেকেই লাইন থেকে বার করে দেওয়া হয়। যারা যারা মনোনয়ন জমা দিতে গিয়েছেন, পুলিশি প্রোটেকশনে বহিরাগতদের ঢুকিয়ে দেওয়া হচ্ছে লাইনে, এবং সেখান থেকে যারা মনোনয়ন জমা দিতে যাচ্ছেন তাদের আলটিমেটলি বার করে দেওয়া হচ্ছে। এমন একজন নাম শুভঙ্কর ব্যানার্জি, তাকে দুদিন নিয়ে গিয়ে থানায় আটকে রেখে দেওয়া হয়েছিল। তিনি মনোনয়ন জমা দিতে গিয়েছেন, প্রতিবাদ করেছে, সেটার জন্য পুলিশের প্রোটেকশনে এই পর্বটা চলছে, সমবায় ব্যাংকের লুটতরাজ। আমি আজকে আরেকটা কাহিনী দিয়ে আপনাদের এই বক্তব্যটা শেষ করব। সেটা হচ্ছে দাসপুর 2 ব্লকে, দাসপুর 2 ব্লকে খুব ইন্টারেস্টিং একটা ঘটনা ঘটেছে এই সমবায় নির্বাচন নিয়ে। দাসপুর 2 ব্লকে চক সুলতানপুর মেহনতি সমবায় সমিতির নির্বাচন। দাসপুর 2 ব্লকে চক সুলতানপুর মেহনতি সমবায় সমিতির নির্বাচন, সেখানে 41টা আসন রয়েছে। সেই কারা পরিচালনা করবে? সেই 41টা আসনের মধ্যে 17টা আসনে তৃণমূল কংগ্রেস মনোনয়ন জমা দিতে পারেনি। ভাবুন, 41টা আসনের মধ্যে 17টা আসনে প্রার্থী দিয়েছে তৃণমূল কংগ্রেস, বাকি আসনগুলোতে প্রার্থী দিতে পারেনি। অর্থাৎ 21 আর 3 24, 24টা আসনে তৃণমূল কংগ্রেস এই দাসপুর 2 ব্লকে চক সুলতানপুর মেহনতি সমবায় সমিতির নির্বাচনে তারা প্রার্থী দিতে পারেনি। যেহেতু প্রার্থী দিতে পারেনি, এইবার তৃণমূল কংগ্রেস কী করলো, যারা এই সমবায় কোঅপারেটিভের নির্বাচন পরিচালনা করেন তারা আচমকা আগের দিন নোটিশ জারি করে বন্ধ করে দিন। কি না অ্যাডিকুয়েট পুলিশ স্টাফ পাওয়া যাচ্ছে না, ঠিক নন্দীগ্রামের স্টাইলে অ্যাডিকুয়েট পুলিশ স্টাফ পাওয়া যাচ্ছে না, সেই জন্য নির্বাচন হচ্ছে না, নির্বাচন আপাতত বন্ধ। এবার নিজেদের লোক দিয়ে সমবায়টা চালাবেন, কোটি কোটি টাকা লুট করবেন। কি অসভ্যতার বর্বরতার সাম্রাজ্য চলছে বলুন তো। আপনারা যারা এই প্রতিবেদন দেখছেন সতর্ক করে দিন, বিশেষ করে কোঅপারেটিভ সমবায় চোর ডাকাতগুলো ঢুকে কিন্তু আপনার অর্থ লুট করবে এভাবে। আমি দুটো ঘটনার কথা বললাম, আমি আরেকবার বলি। গৌরী সোনাময়ী সমবায় ব্যাংক নির্বাচনে অপোজিশনকে মনোনয়ন দিতে দেওয়া হলো না। আরেকটা হচ্ছে দাসপুর 2 ব্লক চক সুলতানপুর মেহনতি সমবায় সমিতি নির্বাচন, সেখানে 41টার মধ্যে মাত্র তৃণমূল 17টাতে প্রার্থী দিতে পেরেছিল। যেহেতু তৃণমূল প্রার্থী দিতে পারেনি বাকিগুলোতে, সেই জন্য পুলিশের স্টাফ কম পড়ল। ভাবুন, তৃণমূল হারতে পারে ভাবলেই পুলিশ পালাচ্ছে। তৃণমূল যেদিন সত্যি সত্যি অরিজিনাল এ রাজ্যে হারবে, এই পুলিশের ভূমিকাটা কী হবে ভেবে দেখবেন তো।